আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো বাসায় সবসময় কাজকাম করতে তো আর ভালো লাগে না, মাঝে মাঝে বেড়াতেও ইচ্ছে করে। তো সেদিন ছিল আমার মেজো যার বোনের বাসায় ডিনার ছিল আর কি। তো আমরা রাতে যখন গেলাম তখন বনানীর এই ব্রিজটা কিন্তু আমার খুবই ভালো লাগলো, ফুল লাইটিং করা ছিল। তো সেই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। তো চলুন দেখা যাক ভাবির বাসাতে কিছুক্ষণ আমরা যে ছিলাম আমরা কি করলাম।
যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে চলে গেছি তাই। আহা।
আর শারমিন আপার বাসার সামনে বেশ সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করা আছে। যদিও দিনের বেলা আরও বেশি ভালো লাগতো, রাত হয়ে গেছে সেজন্য এন্ট্রেন্সটা খুব ভালো মতো দেখা যাচ্ছে না। আর বাসায় ঢুকে দেখলাম খুব কিউট একটা বিড়াল, ও আমাদেরকে হচ্ছে করলো, রিসিভ করলো আর ভয় পেয়ে চলে গেল। তো যাই হোক, আমরা চলে এসেছি। এসে আমরা হচ্ছে একটু গল্প করলাম ভেতরে যেয়ে। আর এই সাইডে ড্রয়িং রুমটা বেশ সুন্দর করে সাজানো ছিল এখানটায়। আর টেবিলে খাবার দাওয়া হয়ে গেছে। শারমিন আপা একটু লাস্ট মোমেন্ট একটু দেখে দিচ্ছিল যে সব কিছু ঠিক আছে কি না কি। আর আমরা অলরেডি খাবার খেয়েও ফেলেছি। ছোট বাচ্চা রাতুল খাচ্ছে আর সবার খাওয়া অলমোস্ট শেষ। তো এখানটায় গল্প হচ্ছিল, বেশ ভালোই গল্প হচ্ছিল। আর সেই সাথে হচ্ছে খাওয়া দাওয়া চলছিল।
সুর তুলে নুপুরে, চলা দুপুরে, সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, ও একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিনও ভাবতে? মনে পড়ে যদি তাই কবিতাটি তোমাকে একদিন কত করে লিখেছি, কাছে উড়িরায় ডেকে বলি তোমাকে, তোমাকে।
যেন রেখেছি।
তো গল্প হলো, খাওয়া দাওয়া হলো, আড্ডা হলো, সব কিছুই হলো। তারপরে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।